আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ও তার গঠন প্রক্রিয়া নিয়ে। ইসলামী রাষ্ট্র কোনো রাজতন্ত্র নয়, কোনো স্বৈর শাসনও নয়। এটি এমন একটি ব্যবস্থা যেখানে সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। এই রাষ্ট্রের মূল ভিত্তি হল কুরআন ও সুন্নাহ। আইন প্রণয়ন হবে আল্লাহর বিধানের আলোকে, মানুষের খেয়াল খুশি অনুযায়ী নয়। ইসলামী রাষ্ট্র গঠনের প্রথম ধাপ হল ইমানদার সমাজ তৈরি করা, কারণ চরিত্রহীন মানুষ দিয়ে ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়া যায় না। দ্বিতীয় ধাপ হল ন্যায়পরায়ণ নেতৃত্ব। নেতা হবে আমানতদার, জবাবদিহিতার ভয়ে যিনি অন্যায় থেকে দূরে থাকবে। তৃতীয় ধাপ হল শুরা ব্যবস্থা, অর্থাৎ পরামর্শের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা, একক সিদ্ধান্ত নয়। এই রাজ্যে ধনী এবং গরিবদের জন্য সমান আইন আছে। এখানে কোনো অত্যাচারের জায়গা নেই, ন্যায় বিচারই সর্বোচ্চ আদর্শ। এই ব্যবস্থায় নেতা সম্মানের জন্য নয়, দায়িত্বের ভয়ে কাঁপতে থাকে। ইসলামী রাষ্ট্রের লক্ষ্য ক্ষমতা নয়, লক্ষ্য হল মানুষের দুনিয়া ও আখিরাতের কল্যাণ। ইসলামী রাষ্ট্র মানুষের উপর আল্লাহর দয়া বাস্তবায়নের একটি কাঠামো। এখানে ক্ষমতা ইবাদত আর শাসন একটি আমানত। ইসলামী রাষ্ট্র অর্থনীতিকে পবিত্র করে, সুদ ও শোষণের সব দরজা বন্ধ করে। ইসলামী রাষ্ট্র গঠনের শুরু হয় অন্তর থেকে। ইমান ছাড়া রাষ্ট্র শুধু কাঠামোই থেকে যায়। এখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করেন এবং জনগণ আল্লাহর কাছে জবাবদিহি করে। এখানে রাজনীতি ইবাদত থেকে আলাদা নয়, সবকিছুই আল্লাহর সন্তুষ্টির জন্য। চলুন আরো কিছু বিস্তারিত প্রশ্ন এআই থেকে জেনে নেই, দেখি সে কি বলে।
আমি তোমাকে ইসলামী রাষ্ট্র ও জীবন ব্যবস্থা সংক্রান্ত কিছু সাধারণ প্রশ্ন করতে চাই।
বেশ, আমি তৈরি। তুমি এই প্রশ্নগুলো করতে পারো।
আমার প্রথম প্রশ্ন হলো, ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তি বা সাংবিধানিক কিসের উপর প্রতিষ্ঠিত?
ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তি এবং সাংবিধানিক কাঠামো পবিত্র কোরআন এবং সুন্নার উপর প্রতিষ্ঠিত। কোরআনকে প্রধান উৎস হিসাবে বিবেচনা করা হয়, যা ইসলামী আইন, বিচার ব্যবস্থা এবং রাষ্ট্রীয় পরিচালনার মৌলিক নীতিগুলো নির্ধারণ করে। সুন্নাহ হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অনুমোদন।
আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ইসলামী জীবন ব্যবস্থা বা দিন বলতে আসলে কি বোঝায়? এটি কি শুধু এবাদত নাকি রাষ্ট্র পরিচালনাও এর অন্তর্ভুক্ত?
ইসলামে জীবন ব্যবস্থাকে একটি পূর্ণাঙ্গ ধারণা হিসাবে দেখা হয়, যাকে দিন বলা হয়। এটি শুধু ইবাদত বা ব্যক্তিগত ধর্মীয় অনুশীলনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এতে রাষ্ট্র পরিচালনা, সমাজনীতি, অর্থনীতি, আইন ব্যবস্থা এবং জীবনের প্রতিটি দিক নির্দেশনা অন্তর্ভুক্ত, যা ইসলামী মূল্যবোধ ও আদর্শ দ্বারা পরিচালিত।
একটি আদর্শ ইসলামিক রাষ্ট্রের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্যগুলো কি কি?
একটি আদর্শ ইসলামী রাষ্ট্রের প্রধান লক্ষ্য ও উদ্দেশ্যগুলোর মধ্যে অন্যতম হল সমাজের ন্যায় বিচার ও সমতা প্রতিষ্ঠা করা, মানুষের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা এবং আল্লাহর প্রতি আনুগত্যের ভিত্তিতে একটি নৈতিক ও কল্যাণমূলক সমাজ গঠন করা। এছাড়াও ইসলামী রাষ্ট্র জ্ঞান অর্জন, জনসেবা এবং অর্থনৈতিক অগ্রগতিকেও গুরুত্ব দেয়।
আচ্ছা, এখন অমুসলিমদের রাষ্ট্রীয় দায়িত্ব পালন, এমপি বা মন্ত্রী সংক্রান্ত প্রশ্ন করি।
ঠিক আছে, তোমার প্রশ্নটি করো।
ইসলামী শরিয়াহ অনুযায়ী একজন অমুসলিম নাগরিক কি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী পদে, যেমন মন্ত্রী বা এমপি, থাকতে পারেন কি না?
আমি আগেই বলেছি, এই বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু পণ্ডিত মনে করেন ইসলামী রাষ্ট্রের নেতৃত্ব শুধুমাত্র মুসলমানদের হওয়া উচিত, তবে অনেকে আবার অমুসলিমদের দক্ষতা ও বিশ্বস্ততার ভিত্তিতে নির্দিষ্ট কিছু পদে নিয়োগের অনুমতি দেন।
ইসলামী রাষ্ট্রে উজির বা মন্ত্রীদের যে প্রকারভেদ আছে, যেমন উজিরত তানফিজ বা নির্বাহী মন্ত্রী, সেখানে অমুসলিমদের নিয়োগের বিধান কি?
ইসলামী রাষ্ট্রব্যবস্থায় উজিরদের প্রকারভেদ অনুযায়ী অমুসলিমদের নিয়োগের বিধানেও মতপার্থক্য দেখা যায়। উজিরত তানফিজ বা নির্বাহী মন্ত্রীদের পদে নিয়োগের ক্ষেত্রে অনেক পণ্ডিত মনে করেন, যেহেতু এই পদগুলো সরাসরি রাষ্ট্রীয় নীতি ও সিদ্ধান্ত বাস্তবায়নের সাথে জড়িত, তাই এখানে মুসলমানদেরই নিয়োগ পাওয়া উচিত। তবে অন্য পক্ষের যুক্তি হল, যদি অমুসলিমরা দক্ষ এবং বিশ্বস্ত হয়, তবে তাদেরকে প্রয়োজনীয় প্রশাসনিক পদে নিয়োগ দেওয়া যেতে পারে।
রাষ্ট্রপ্রধান বা খলিফা নির্বাচনের কি অমুসলিমদের কোনো ভূমিকা বা প্রার্থিতার সুযোগ আছে?
রাজনৈতিক বা খিলাফত নির্বাচনে অমুসলিমদের ভূমিকা বা প্রার্থিতার সুযোগ নিয়েও ইসলামী চিন্তাবিদদের মধ্যে মতভেদ আছে। কিছু পণ্ডিত মনে করেন ইসলামী রাষ্ট্রব্যবস্থায় নেতৃত্ব শুধুমাত্র মুসলিমদের জন্য নির্ধারিত, তবে অন্যেরা আবার অমুসলিমদের দেশপ্রেম ও যোগ্যতার ভিত্তিতে তাদের কিছু ভূমিকায় অংশগ্রহণের পক্ষে মত দেন।
ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা কি তাদের নিজস্ব ধর্মীয় আইন অনুযায়ী বিচার পাওয়ার অধিকার রাখেন?
ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের নিজস্ব ধর্মীয় আইন অনুযায়ী বিচার পাওয়ার অধিকার সাধারণত স্বীকৃত। তাদের জন্য আলাদা ধর্মীয় আদালত বা বিচার ব্যবস্থার বিধান থাকতে পারে, যা তাদের ব্যক্তিগত বিষয়গুলো নিষ্পত্তি করে। তবে রাষ্ট্রীয় আইন এবং জননিরাপত্তার ক্ষেত্রে সকলকেই ইসলামী আইন মেনে চলতে হয়।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো, যখন খেলাফত ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র গঠন করেছিলেন, তখন কি কোনো অমুসলিম কোনো রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছিলেন?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এবং খোলাফায়ে রাশেদিনের যুগে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ পদে সরাসরি নিয়োগ পাননি। তবে বিভিন্ন সময়ে তারা প্রশাসনিক বা অর্থনৈতিক কাজে সহায়তা করেছেন এবং ইসলামী রাষ্ট্রের চুক্তিবদ্ধ নাগরিক হিসাবে বিশেষ অধিকার ভোগ করতেন।
তার মানে এটা এই স্পষ্ট যে ইসলামিক রাষ্ট্রের নাগরিক হতে হলে কোনো হিন্দু বা কোনো অমুসলিম মন্ত্রী বা এমপি হতে পারবে না। এটা হলো খেলাফতের বিপরীত।
আমি আপনাকে এই বিষয়ে ইসলামী মতামতের বিভিন্ন দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি। ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় অমুসলিমদের ভূমিকা বা পদাধিকার সংক্রান্ত ব্যাখ্যাগুলো বিভিন্ন পণ্ডিতের মতে ভিন্ন হতে পারে। এটি ইসলামী ধর্মতত্ত্ব ও আইনের একটি জটিল বিষয়।
ধরুন ইসলামে তো বলা আছে সকল ক্ষমতার উৎস হলো মহান রব্বুল আলামিন। তাহলে আমরা যেখানে গণতন্ত্রের মাধ্যমে ভোটে বিজয়ী হব, সেখানে তো সকল মুসলিমে মানে সকল,
ঠিক বলেছেন, ইসলামের সার্বভৌমত্বের উৎস হলেন মহান আল্লাহ। তবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় এই সার্বভৌমত্বের প্রায়োগিক দিকগুলো নিয়েই বিভিন্ন মতভেদ থাকে। আমরা এই আলোচনাটি এখানেই শেষ করতে পারি, নাকি আরও কিছু জানতে চান?
আমি জানতে চাই গণতন্ত্র তো বলা হয়েছে যে সকল ক্ষমতার উৎস জনগণ, সেই গণতন্ত্রের মাধ্যমেই নির্বাচন করলে সেটা কি ইসলামিক রাষ্ট্র কায়েম হবে?
হ্যাঁ, গণতন্ত্রের মূল নীতি হল সকল ক্ষমতার উৎস জনগণ, আর ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সার্বভৌমত্ব আল্লাহর। যদিও রাষ্ট্রের প্রায়োগিক ক্ষেত্রে পরামর্শের গুরুত্ব রয়েছে। আপনি এই বিষয়ে আরও কিছু জানতে চান নাকি অন্য কিছু?
তা আমি জানতে চাই সেটা হলো যে দেখা গেল একটা পার্লামেন্টে ইসলামিক রাষ্ট্রের সমস্ত লোকজন নামাজ পড়তেছে, সেখানে একজন অমুসলিম থাকলো, সে কি করবে ওখানে?
ইসলামী রাষ্ট্রে অমুসলিম নাগরিকরা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয় এবং তাদের নিজস্ব ধর্মীয় অনুশাসন পালনে বাধ্য করা হয় না। ধর্মীয় বিষয়ে তারা স্বাধীন এবং ইসলামী আইন দ্বারা সংরক্ষিত।
আচ্ছা, ইসলামিক রাষ্ট্রে যদি অমুসলিমরাকে জিজিয়া কর দেওয়ার জন্য বাধ্য করা হয় বা বাধ্য করার কোনো অপশান আছে কি না?
হ্যাঁ, ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের জিজিয়া কর দেওয়ার বিধান থাকতে পারে এবং এটি এক ধরনের বাধ্যবাধকতা হিসাবে গণ্য হয়। এই করের বিনিময়ে তারা ইসলামী রাষ্ট্রের সুরক্ষা এবং কিছু বিশেষ অধিকার পেয়ে থাকেন।
ইসলামী রাষ্ট্রে যখন পার্লামেন্ট শুরু হবে, অর্থাৎ গণতান্ত্রিক সিস্টেমে ইসলামিক রাষ্ট্র যে পার্লামেন্ট চালু হবে, সে পার্লামেন্ট কিন্তু শুরু হয় বিসমিল্লাহির রহমান রহিম দিয়ে। এখন আমার কথা হলো, সেখানে যদি অমুসলিম কোনো মন্ত্রী এমপি থাকে, তাহলে সে পার্লামেন্টে কি সেই মুসলিম বা অমুসলিমের যেই তাদের যে প্রার্থনা আছে সেটা কি সেটা দিয়ে কি শুরু করা হবে?
ইসলামী রাষ্ট্রে পার্লামেন্টে কার্যক্রম শুরু করার পদ্ধতি প্রসঙ্গে বলা যায় যে ঐতিহ্যগতভাবে ইসলামী মূল্যবোধের প্রতিফলন ঘটিয়েই তা শুরু হয়। অমুসলিম মন্ত্রী বা এমপিদের উপস্থিতিতেও রাষ্ট্রীয় আদর্শ ও প্রচলিত প্রথা অনুসরণ করা হয়। তাদের নিজস্ব ধর্মীয় প্রার্থনা দিয়ে পার্লামেন্ট শুরু করার নজির সাধারণত দেখা যায় না।
আমরা তো ইসলামিক রাষ্ট্র কায়েম করব, ইসলামকে ঘরে ঘরে দাওয়াত দিব, ইসলামকে প্রতিষ্ঠিত করব। সেখানে একজন হিন্দু এমপি হিন্দু এমপি বা মন্ত্রী সে সংসদে যাবে, আমরা সবাই সেখানে কিভাবে তাকে মেনে নিব বা সে আমাদের কি উপকার করতে পারবে?
ইসলামী রাষ্ট্রে অমুসলিম জনপ্রতিনিধিদের ভূমিকা ইসলামী মূল্যবোধের আলোকে ব্যাখ্যা করা হয়, যদিও রাষ্ট্রীয় নীতি ও আদর্শ ইসলামী শরিয়া দ্বারা পরিচালিত হয়। একজন অমুসলিম মন্ত্রী বা এমপি তার দক্ষতা, সততা এবং জনসেবার মাধ্যমে রাষ্ট্রের উন্নতিতে অবদান রাখতে পারেন। সকল নাগরিকের অধিকার ও কল্যাণ নিশ্চিত করাও ইসলামী রাষ্ট্রের একটি প্রধান লক্ষ্য।
আজকের আলোচনা এখানেই শেষ ইনশাআল্লাহ। ভিডিওটি উপকারী মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মনে যদি কোনো প্রশ্ন বা দ্বিধা থাকে কমেন্টে লিখবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।